মে মাসের 14 তারিখে আমাকে সহসভাপতি হিসেবে মনোনীত করেছিলেন মাননীয় ধরমবীর সিংহ অশোকজি। আর এই এলাম 16ই ডিসেম্বর, 14ই ডিসেম্বর আমাকে সভাপতি হিসেবে নিযুক্ত করলেন। তো যাই হোক, ভালোই লাগছে। এখানে তো সব মনীষীরাই রয়েছেন, সকলকে একবারেই প্রণাম, শ্রদ্ধা আপনাদেরও। আর আমাদের মঞ্চে বসে আছেন নদিয়া ডিস্ট্রিক্টের সভাপতি শিবু সরকার, state coordinator Achintya Kumar Biswas, central coordinator Pranab Haldar, সহসভাপতি অমল দা, অমল রায় না? অমল সরকার, অর্গানাইজিং সেক্রেটারি ভোলানাথ সর্দার, কোষাধ্যক্ষ প্রফুল্ল কুমার রায়,
আর জেলার সাধারণ সম্পাদক তাপস দাস।
তাপস দাস সাধারণ সম্পাদক, এবং পশ্চিমবঙ্গের মানে সম্পাদিকা মাননীয়া প্রণীতা দিদি, তাই তো? প্রণীতা দিদি। আচ্ছা, তো যে বক্তব্য এখানে হলো, খুবই ভালো হলো, সাংগঠনিক দিকটা কভার হলো, মানে সামনের যে মানুষের যে আশা, সেটাও কভার হয়েছে। মানে ফান্ডিং সম্পর্কে যে আলোচনা, সেটাও হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম বোধহয় একটু বাকি থাকবে, কিন্তু সেটাও ধরে নিয়েছে লাস্টে আমাদের মাননীয় স্টেট কোঅর্ডিনেটর বহিনজির জন্মদিন উপলক্ষে মানে যে প্রোগ্রামটা করা উচিত সেটা, কিন্তু সেটাও কভার হয়ে গেছে। এখন আমি যদি অন্য কিছু বলতে যাই, সবই এক হয়ে যাবে। সভাপতি যে কথা বলেছেন, অর্গানাইজিং সেক্রেটারি যে কথা বলেছেন, সহসভাপতি যে কথা বলেছেন, সাংগঠনিক কথাবার্তা বলেছেন, ইনি দার্শনিক কথা বলেছেন, এবং মানুষের মধ্যে একটা আলাদা মানে জোশ তৈরি করেছেন। প্রণববাবু বলেছেন আগামী দিনের কথা, বাংলার কথা বলেছেন, দিদি বলেছেন আশার কথা। তো আর কিছু বলার নেই, শুধু শুধু সময় নষ্ট করে মশার কামড় খেয়ে তো লাভ নেই, ঠিক আছে? তো আপনাদের সকলকে জয় ভীম বলে আমি আমার এই কথা বলে শেষ করছি। জয় ভীম।